Good morning and welcome back to my channel and welcome back to another vlog. Zepto থেকে কয়েকটা জিনিস অর্ডার করেছিলাম আর সেগুলো এখন চলে এসেছে। আমি ঘুম থেকে উঠেছি প্রায় এক ঘন্টার মতো হয়ে গেছে। ঘুম থেকে উঠে আমার কিছু রান্না বান্না করার ছিল, কারণ ও আজকে তাড়াতাড়ি অফিসে বেরোবে, সেই জন্য লাঞ্চটা তাড়াতাড়ি প্যাক করে দিতে হবে। আর কয়েকটা জিনিস শেষ হয়ে গেছিলো, তাই সেইগুলো একদম অনলাইনেই আনিয়ে নিলাম, কারণ বাইরে গেলে একটু লেট হয়ে যাবে। আর ওর কিছু মিটিং ছিল, সেই জন্য যেতে পারিনি। এখানে আমি আনিয়েছিলাম ডার্ক চকলেট, একটা ছিল অ্যাপেল সিডার ভিনিগার আর একটা তেলের প্যাকেট ছিল। এবার আমি ডালটা রান্না করতে চলে যাব। তারপর কিন্তু মোটামুটি সব কাজ আমার সকালে যা যা কাজ থাকে সেগুলো কমপ্লিট হয়ে যাবে। আর সকালে মেন কাজ হচ্ছে রান্না করা, কারণ হচ্ছে ও অনেক সকালে একটু বেরোয়, তো সেই জন্য আমাকে একটু তাড়াতাড়ি রান্নাটা করে দিতে হয়। তো এখন ডাল বসাচ্ছি, আর আজকে প্লেন ডালই বানাচ্ছি, একটু কালো জিরে ফোড়ন দিয়ে আর ধনে পাতা দিয়ে। ডালটা ততক্ষণে হতে থাক, আমি একটু ব্রেকফাস্ট করে নিই। আজকে ব্রেকফাস্টে বানিয়েছিলাম সুজির উপমা। বেশিরভাগ দিন কিন্তু আমরা এই সুজির উপমাটাই খাই, এটা খুবই হেলদি আর খুব ভালো লাগে খেতে। সকালে মাসি এসে তার সব কাজ করে চলে গেছে, আর এদিকে বিছানাটা আমার ঝাড়া হয়ে গেছিলো, কিন্তু এই ব্ল্যাঙ্কেটগুলো ফোল্ড করা হয়নি, তাই সেগুলো এখন ফোল্ড করে নিচ্ছি। আর এরপর কিন্তু আমার সব কিছু কাজ মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। আর এদিকে ডালটা হয়ে গেছে, এদিকে আমার ভাত, সবজি আর ডাল কমপ্লিট। এখন লাঞ্চটা আমি ওকে প্যাক করে দেবো। আর আমি কিন্তু রেগুলার বেসিসে ডায়েরি মেনটেন করার চেষ্টা করি, আর টু do list কিন্তু আমি বানাই, সেই জন্য ডায়েরিটা আমার সবসময় মেনটেন করতে হয়। আর এটা কিন্তু একটা হ্যাবিটের মধ্যেই চলে এসেছে।
প্রায় অনেকদিন হয়ে গেছে হেয়ারে একদমই অয়েলিং করা হচ্ছে না, তাই আজকে একটা হেয়ার অয়েল বানাবো আর তারপর একটু অয়েলিং করে নেব। এখানে আমি একটা রোজমেরির বক্স রেখেছিলাম, তো সেটাই এখন বার করছি। এই ইয়েলো বক্সটার মধ্যে রয়েছে, আর এটা কিন্তু একদম র রোজমেরি রয়েছে। আর এটাকে আমি এখন কোকোনাট অয়েলের সঙ্গে মেশাবো, মিশিয়ে একটু গরম করে নেব। গরম করে তারপরে পুরো স্ক্যাল্পে আমি একটু কটন দিয়ে লাগিয়ে নেব। তোমরা যে কোনো অয়েলের সঙ্গে কিন্তু রোজমেরিটাকে ভালো করে ফুটিয়ে ইউজ করতে পারো। আর এছাড়াও জলের মধ্যে রোজমেরি দিয়ে সেটাকে ফুটিয়ে ভালো করে একটা স্প্রে বটলের মধ্যে রেখে অনেক দিন করে কিন্তু স্টোর করা যেতে পারে। আর সেটাও কিন্তু স্প্রের মতো করে লাগালে কিন্তু ডেলি বেসিসে বা সপ্তাহে দু থেকে তিন দিন লাগালেও কিন্তু অনেক কিন্তু ভালো কাজে আসে ওটা। হেয়ার ফল অনেকটা কন্ট্রোল হয়, আর যদি স্ক্যাল্পে কোনো রকমের ইচিং বা ড্যান্ড্রাফ থাকে সেগুলোও কিন্তু অনেকটা কন্ট্রোলে আসে। অয়েলটা এখানে রেডি হয়ে গেছে। এবারে আমি এটা পুরো স্ক্যাল্পের মধ্যে অ্যাপ্লাই করবো এই কটন দিয়ে। আর ফার্স্টে কিন্তু আমি পুরো স্ক্যাল্পের সামনের দিকটাতেই ভালো করে অ্যাপ্লাই করছি। তারপর কিন্তু সামনের থেকে একটু হাত দিয়ে ফিঙ্গার টিপস দিয়ে একটু মাসাজ করলে কিন্তু পুরো হেয়ারের মধ্যে কিন্তু এটা অ্যাপ্লাই হয়ে যায়। মোটামুটি ফ্রন্ট থেকে মিডিলের পোর্শনগুলো পুরোটা আমি কটন দিয়ে অ্যাপ্লাই করে নিয়েছিলাম অয়েল, আর পেছনের দিকটাতে কিন্তু একটু মাসাজ করে নিয়েছিলাম। এবারে আমি একটু কোম দিয়ে ভালো করে কোমিং করে নিচ্ছি হেয়ারটা। আর আজকে কিন্তু হেয়ার ওয়াশ করব না, আমি একদিন রেখে তারপর আমি ওয়াশ করব। দুপুরে একটু রেস্ট নিয়ে লাঞ্চ করে তারপর এখন আসলাম ছাদে। আর এখন বাজে পাঁচটা। আমাদের এখানে কিন্তু অনেকটাই শীত পড়ে গেছে, চারিদিকটা দেখে মনে হচ্ছে পুরো ফগি ফগি হয়ে আছে। আর এখন আমি চলে আসলাম রুমে, আর ও নিয়ে এসছে খাবার। আজকে অনেক তাড়াতাড়ি চলে এসছে, তো কী নিয়ে এসছে আমি দেখছি একবার, দাঁড়াও। মনে তো হচ্ছে চিকেনের কোনো আইটেম হতে পারে মেবি।
ও ফিশ ফিঙ্গার আছে এগুলো। আজকের ব্লগটা এই পর্যন্তই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর আমার ব্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক কমেন্ট করে দিও আর সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থেকো।